তো কই কই, ওই যে দেখতে পারছি, ওই যে ও গুলি করতেছে, এই শালারে মারতে হবে। এই নে এটা খা, এই নে, একবারই দিয়ে আমি এর কাল্লা পুরো দুই ভাগ করে দিয়েছি। আজকে আমার চপ হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য Thor এর পুরো শক্তি অর্জন করতেই হবে। আর দেরি না করে আমি Thor এর শক্তি নিয়ে নিই। এই যে আমার কাছে Thor এর হাতুড়ি চলে যাচ্ছে, এখন যাই কোনো কাজ কাম খুঁজি এবং ওই কাজটি করে আমার অনেক টাকার দরকার, সেই টাকাগুলো দিয়ে আমি Thor এর শক্তি আপডেট করব। কই কোথায় কাজ, কোথায় কাজ? এই যে আমার কাছে একটা SMS আছে, ওই জায়গায় কে জানে একটি ডাকাত ঢুকছে একটি ব্যাংকে, ওকে আমাকে মারতে হবে। ওকে মারলে আমি কিছু ডলার পেয়ে যাব। এই জায়গায়, ঠিক এই জায়গার কথাই বলছে আমাকে। ওই সেই ডলারটা দিয়ে আমি আমার ফার্স্ট আপডেট করে নেব আমার Thor বন্ধুর দেওয়া শক্তিটি। কই গেল ওই ডাকাতটি, খুঁজে পাই না তো। কই কই, ওই যে দেখতে পারছি, ওই যে ও গুলি করতেছে, এই শালারে মারতে হবে। এই নে এটা খা, এই নে, একবারই দিয়ে আমি এর কাল্লা পুরো দুই ভাগ করে দিয়েছি। এখন আমার কাছে কিছু টাকা চলে যাচ্ছে, এই টাকাগুলো দিয়ে আমি আমার শক্তিটি প্রথম আপগ্রেড করে নেব। কই আপগ্রেড করা যায়, কই আপগ্রেড করা যায়? এই জায়গাটাতে আপগ্রেড করব। এই জায়গাতে, এই জায়গায় তো অনেক লোকজন, এই জায়গায় না, বরং একটা কাজ করি, আমি এই যে এই ব্রিজের এই উপরে চলে যাই। এই যে আমি চলে যাচ্ছি ব্রিজের উপরে। এখন আমার শক্তিটি আপগ্রেড করতে হবে।
1, 2 and 3।
এটা আমাদের ফার্স্ট আপগ্রেড হয়ে গেল। এই যে আমি অবিকল থরের মতো হয়ে গেছি, কিন্তু এখনো পুরোপুরি আমি থরের মতো হয়নি, আরো আমার টাকার দরকার। তাই আমি যাচ্ছি, কই কোনো কাজ পাইলে ওই কাজটা সম্পূর্ণ করে আরো আমি ডলার নেব, আর ডলার নিয়ে আমাদের ফাইনাল আপগ্রেডটি করে নেব। আর যার পরে আমরা থরের ফুল শক্তি পেয়ে যাব। ওই পাহাড়টার উপর দিকে যাই, দেখি কোনো কাজ কাম আছে নাকি ওইদিকে। আমাকে বলছিল যে ওইদিকে গেলে আমি শক্তি পাবো, বা মানে শক্তি পাইতে যে টাকাগুলো দরকার ওইদিকে গেলে তার ব্যবস্থা হয়ে যাবে। তাই আমি ওই পাহাড়টার ওইদিকে চলে যাই। ওইদিকে নাকি একটা টাওয়ার সিস্টেম জায়গা আছে। এই যে চলে যাচ্ছি আমি ওই টাওয়ার সিস্টেম জায়গার এই জায়গায়। দেখি এখন কি এই জায়গা থেকে কিভাবে আমি ক্লু পাই, কিভাবে আমি ডলার ইনকাম করতে পারবো, তার ক্লু আমি কিভাবে পাই। না, আমি তো কিছু পাচ্ছি না। এই কি আমার কাছে একটি ফোন আসে, আর কি বলে দেখি। সো গাইস ফাইনালি আমার কথা হয়ে গেল, আর বললো যে ওই পাশে নাকি একটা মেগা র্যাম্পের আয়োজন করা হয়েছে, আর ওটা জিততে পারলে আমি একটি গাড়ি পাবো, আর ওই গাড়ি বেচে আমি আমার আপগ্রেডের সম্পূর্ণ টাকা পেয়ে যাব। তাই আমি র্যাম্পটি খুঁজতে শুরু করি, আর ওই যে আমি দেখতে পাই যে ওই জায়গায় র্যাম্প আছে, অর্থাৎ র্যাম্পের ব্যবস্থা করা হচ্ছে। তাই ওই দিকে যাই দেখি, চলো যাই দেখি কে কি রকম ভাবে এই র্যাম্পটি খেলায় অংশগ্রহণ করতে পারি আমি। ওকে, এই জায়গায় আমি চলে যাচ্ছি। এই জায়গায় দুইটা লোকরে আমি দেখতে পাচ্ছি, দেখি ওদের কাছে আমি যাই, যাই আমি জিজ্ঞেস করি কিভাবে এই র্যাম্প খেলতে হবে। হ্যালো স্যার, আঙ্কেল, এই র্যাম্পে আমি কিভাবে অংশগ্রহণ করতে পারি?
আর আমার কয়েকটি চান্স রয়েছে এই র্যামটিতে। শোনো বাচ্চা, তোমার বেশি চান্স নেই, তুমি শুধু 3টি চান্স পেয়ে যাবা। ওকে আঙ্কেল, 3টি চান্সই আমার যথেষ্ট, এই চান্সটি আমাকে দিয়ে দিন, আমি যেন খেলতে পারি। ওকে বাচ্চা, তোমাকে তোমার এই চান্স দেওয়া হলো। ওকে গাইস, সো আমাকে 3টি চান্সের মধ্যে এই র্যামটি কমপ্লিট করতে হবে। কি কি গাড়ি আছে দেখে নি। এই জায়গায় এই গাড়ি আর ওই জায়গায় মনস্টার ট্রাক আছে। সো ফার্স্ট টাইম আমি এই গাড়িটি রেড কালার এই গাড়িটি নিব। আর আমি শুধুমাত্র 3টি চান্স থাকবে আমার এটি কমপ্লিট করার জন্য। সো আমি প্রথম চান্সে দেখি কমপ্লিট করতে পারি কি না, তাই আমি ফার্স্টের দিকে আগাচ্ছি। এটা কি, এই যে মনে হয় বুস্টার লাগানো রয়েছে। ওকে, সো এই বুস্টার লাগানো রয়েছে। আমি যাচ্ছি যাচ্ছি, কি হলো, স্পিড তো খুবই কম এই গাড়িটার, আর তো আমি উঠতে পারতেছি না। আরে একটু উঠছি, আরে ভাই আমি তো পড়ে গেলাম। ওকে গাইস, সো ফার্স্ট চান্সটি আমরা হেরে গেলাম, অর্থাৎ ফেল করলাম। এরপরে সেকেন্ড চান্স আছে আমাদের, সমস্যা নাই, আরো 2টা চান্স রয়েছে। এরপরে কি গাড়িটা নেই না, এগুলো আর নেব না। দেখি আমি এবার ওই মনস্টার ট্রাকটা নেই, মনস্টার ট্রাকটা নিয়ে কি করতে পারি। সো আমি এটাই নিব। দেখি মনস্টার ট্রাকটা উঠে একটু উঠে আগাই। ওকে, দেখা যাক, আমি মনস্টার ট্রাক নিয়ে যাচ্ছি। এবার কি করতে পারি, আমি কি এইবারই এটা শেষ করতে পারি? আরে বাজে দিছি, দরজার সাথে বাজে দিছি। আচ্ছা সমস্যা নাই, আমি আগাচ্ছি। মনস্টার ট্রাকটা ভালোই চলতেছে, ওটার থেকে অনেক ভালো চলতেছে। আর এ প্রথম ধাপে উঠে গেছি আমি। এরপরে কি, এরপরও মনে হয় বুস্টার লাগানো আছে। হ্যাঁ বুস্টার লাগানো আছে। এইটা দিয়ে আমাদের সেকেন্ড ধাপে চলে যাব। হ্যাঁ ফাইনালি আমি সেকেন্ডটাও কমপ্লিট করে দিছি। এই আরে বাবারে বাবারে, কি লাভ দিছি রে। এই জায়গায় কি, এই জায়গায় মনে হয় একটা ব্রেকেট আর ব্র্যাকেট সিস্টেম রয়েছে। এই জায়গায় তো আমার গাড়িটি উল্টে গেল আর আমি আমার দ্বিতীয় চান্সটাও হেরে ফেললাম। সো গাইজ ফাইনালি আমার লাস্ট চান্স রয়েছে। এবার আমি বড় সড়ো না এই রেড কালারের গাড়িটা নেব, কারণ আমার পিছেও যেই এই মানে কাপড়টি রয়েছে এটাও রেড, এই গাড়িটাও রেড। দেখি কম্বিনেশন কিরকম হয়। আমি রেড কালারটা নিয়ে আগাচ্ছি সামনের দিকে। এই যে বুস্টারের উপর দিয়ে চলে গেলাম। ও ভাই, এই গাড়িটার তো স্পিড অনেক ভালো। কত দূর আমি জাম্প করে দিছি। ফার্স্টের ধাপ শেষ, সেকেন্ড ধাপে এটাও আমি কমপ্লিট করে দিব। আরে ভাই, এটা আমার লাস্ট চান্স, এটা না হলে আমি তো চপের হত্যার প্রতিশোধ নিতেও পারবো না। আমি কিভাবে অতগুলো টাকা পাবো? ফাইনালি আমি চলে যাচ্ছি।
এই রে, এই জায়গায় এসে তো বাজে দিছি, কিন্তু আমি পার হতে পারবো আশা করি। ওকে, এটা চলে গেছে, এখন আমি পার হয়ে চলে যাব। এই জায়গাটায় এসে আমাকে অনেক কনফিউজ লাগতেছে আর অনেক ভয় ভয় লাগতেছে। আমি মনে হচ্ছে যে আমি হারে যাব এই র্যাম চ্যালেঞ্জটা, কিন্তু হারে গেলে তো আমি চপ হত্যার প্রতিশোধ নিতে পারবো না। এ কি, এই জায়গায় আমার অনেকগুলো ফ্রেন্ড চলে যাচ্ছে যারা আমাকে সাহস দিচ্ছে, অনেকগুলো Thor চলে যাচ্ছে, তারা আমাকে বলতেছে যাও, তোমাকে ভয় নাই তোমার, আমরা আছি তোমার সাথে। ওকে, এখন এরা চলে যাচ্ছে আর আমি অনেক সাহস পেয়ে গেছি। সো প্রথমে আমি এই গাড়িটি নিয়ে, আর এ কি হলো, এই গাড়িটার মধ্যে কোনো মনে হয় ম্যাজিক আছে। আমি দেখলাম সিঙ্গেল, এখন হয়ে গেছে ডবল। ওকে, যাই হোক, আমি এই গাড়িটি নিয়ে যাব, দেখি আমি র্যাম্পটি কমপ্লিট করতে পারি কি না। তো আমি গাড়িটি স্টার্ট করে টান দিয়ে দিচ্ছি। ওকে ওকে, সামনে একটু ব্যাক রয়েছে, আমাকে খুব সাবধানে গাড়ি চালাতে হবে, না হলে আমি যদি পড়ে যাই তাহলে আমার চান্স শেষ। আর আমি র্যাম্পটি যদি না জিতি তাহলে আমি ডলারও পাবো না, আর ডলার না পেলে আমি আমার এই যে শক্তিটি রয়েছে সেটা আমি আপগ্রেডও করতে পারবো না, আর যার কারণে আমি সব হত্যার প্রতিশোধ নিতে পারবো না, কারণ অন্য হাল্ক অনেক শক্তিশালী, যাকে আমার এই শক্তি দিয়ে হারানো অসম্ভব, যার কারণে আমাকে ফুল শক্তি অ্যাক্সেস করতে হবে Thor এর। এটা কি? আরে ভাই, এটা কই চলে গেলাম আমি? এটা কি ছিল? একটা কূপ। ওকে, যাই হোক, মনে হচ্ছে আমি এই গাড়িটার অনেক কাছে চলে যাচ্ছি, এই যে একমাত্র আমার ফ্রেন্ডগুলোর কারণে, যারা আমাকে প্রতিনিয়ত সাহস যোগাচ্ছে। ওকে, সো আমার এখন এই নদীটি, এই সমুদ্রটির ওই পাশে যেতে হবে। ওই পাশেই মনে হয় এই র্যাম্পটির এই ফিনিশিং লাইন। ওকে, সো কি নিয়ে যায়, একটা বোট নিয়ে পার হতে হবে আমাদের। ওই পাশে একটা বোট নিতে হবে এখন থেকে। কোন বোটটা নিয়ে আমি, ওই যে সামনের ওই বড় বোটটাই আমি নেব, কারণ বড় বোট নিলে ওই বোট নিয়ে যেতে সুবিধা হবে। সো আমি এই বোটটি নিয়ে নিচ্ছি, দেখি আমি কি পার হতে পারি এই সমুদ্রের মধ্যে। যদি পার হই তাহলেই আমি এই র্যাম্পটি জিতে যাব আর একটি গাড়ি পুরস্কার পাবো, আর ওই গাড়িটি বিক্রি করেই আমি অনেকগুলো ডলার পেয়ে যাব, আর যেটি দিয়ে আমি চপ হত্যার প্রতিশোধ নেব। সো আমি চলে যাচ্ছি এই টায়ারগুলোর ভেতর দিয়ে। ওকে, এই গাড়ি নিয়ে চলে যাচ্ছি, সরি গাড়ি না তো, এটা স্পিড বোট বা যেটাই হোক, এটা নিয়ে আমি চলে যাচ্ছি এই টায়ারগুলোর ভেতর দিয়ে। এখন দেখি আমি যেতে পারি কি, ফাইনালি শেষ পর্যন্ত কি হয়, না কোনো আরো এই সমুদ্রের মধ্যে কোনো ফাঁদ পাতা রয়েছে না। গাইস, আমার মনে হয় কোনো ফাঁদ পাতা নাই। আমি ফাইনালি জিততে চলেছি। ওই যে সামনে শেষ এই র্যাম্পের। ওকে ফাইনাল। সো গাইস আমি ফাইনালি র্যাম্পটি আমি ফিনিশ করতে সক্ষম হয়ে গেছি। আর ওই যে মনে হয় সামনে গাড়ি দেখা যাচ্ছে, ওই গাড়িটি আমার এই খেলার র্যাম্পের পুরস্কার। ওকে ফাইনালি আমার এই যে এই জায়গায় এই গাড়িটা আছে, ডবল গাড়ি না কি গাড়ি বুঝতে পারতেছি না, যাই হোক এই গাড়িটি নিয়ে যাই আর সামনে একটা শপে আমি বিক্রি করে দিব। ওকে গাইস এখন আমার একটা শপ খোঁজা লাগবে যেখানে আমি এই গাড়িটি বিক্রি করে দিব। এখন এই জায়গা থেকে ওই যে সামনে অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি, এই জায়গায় মনে হয় গাড়ি বিক্রি করতে পারবো। দেখি ওই জায়গায় যাই দেখি আমি গাড়িটি কি বিক্রি করতে পারি। এই জায়গাটায় আমি গাড়িটি রাখি, ওই যে ওই ভাইটার সাথে কথা বলি। হ্যাঁ ফাইনালি কথা বলা শেষ এবং গাড়িটি আমি বিক্রি করে দিছি। এখন আমি এই জায়গা যেয়ে আমার ফাইনাল অ্যাবিলিটিটা আপগ্রেড করে নিই, কারণ Thor এর শক্তি এখনো আমার কাছে পূর্ণরূপে আসেনি। এই তো চলে যাচ্ছে আমার কাছে Thor এর পুরোপুরি শক্তি। ফাইনালি গাইস আমি Thor এর পুরোপুরি শক্তি অ্যাক্সেস করতে পারছি। এখন আমাকে হাল্ক এর খুঁজতে হবে আর হাল্ককে আমার মারতে হবে। সো গাইস এখন আমি হাল্ককে খুঁজতেছি কিন্তু কোথাও হাল্ককে খুঁজে পাচ্ছি না। এক মিনিট একটু আমি লোকেশনটা দেখে নিই হাল্ক কই আছে। সো আমি আমার ফোন বের করে এখন আমি হাল্কের লোকেশনটা দেখে নেব। আর আমি হাল্কের লোকেশনটা দেখে নিয়েছি হাল্ক কই আছে। আর এখন আমি হাল্ককে মারতে চলে যাব। দেখা যাক আমি হাল্ককে মারতে পারি নাকি। ওই যে মনে হচ্ছে হাল্ক চলে যাচ্ছে, এই জায়গাতে হাল্ক আছে। ও ভাই আমাকে হাল্ক মেরে দিয়েছে, ওই থেকে জানি মারতেছে, আমি বুঝতেই পারতেছি না। ও অনেক শক্তিশালী, কিন্তু কই হাল্ক কই? আমি হাল্ককে দেখতেই পারতেছি না, সে শুধু আমাকে মারতেছে। কই শালা হাল্ক কই? আজকে হাল্ককে আমি ছাড়বো না। এই যে ইয়ে ভাই চলে যাচ্ছে, হাল্ক চলে যাচ্ছে আমাকে মারার জন্যে। এখন আমাকে ওকে মারতে হবে, অ্যালার্ট থাকতে হবে। এই যে পিছন থেকে চলে, আরে আমার ঘাড় পুরো ভাঙিয়ে দিছিল হাল্ক। এ তো অনেক শক্তিশালী গাইস, আমি হাল্ককে মারতে পারতেছি না, ও অনেক শক্তিশালী। দেখি ও দাঁড়িয়ে আছে ওই জায়গায়, ধরছি, আরে ওরে পিছন থেকেও আমি মারতে পারতেছি না, ও শুধু বারবার আমাকে মারতেছে, আমাকে অনেক দূরে সিটে সরে ফেলে দিল গাইস। দেখি আমি আরেকবার ওকে মারার চেষ্টা করি, আমি পাথর উঠে নিলাম এবং ওকে মেরে দিলাম, কিন্তু ওকে লাগলো না। ও অনেক চালাক আর অনেক শক্তিশালী। আরে ও আমাকে আবার মারতেছে, কিন্তু আমি ওর কোনো মুভমেন্টই আমি ধরতে পারতেছি না। কই থেকে আমাকে মারতেছে গাইস আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। একদম আমাকে মেরে একেবারে শেষ করে দিচ্ছে হাল্ক। আমি মনে হচ্ছে হাল্ককে মারতে পারবো না। সো গাইস তোমরা যদি চাও আমি হাল্ককে মারি তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবা। সো গাইস করছো তো তোমরা। এখন আমি হাল্ককে ধরে মার দেবো, কারণ ওই চপকে মেরেছে, আমার দোস্তকে মেরেছে, আমার ফ্রেন্ডকে মারছে। কই গেলি দুষ্ট হাল্ক, দাঁড়া, আমি খেপে গেছি, অনেক শক্তি চলে যাচ্ছে, তুই আমাকে ফেলে দিচ্ছু, দাঁড়া এবার তুই শেষ।
তুই যতই শক্তি খাটা হাল্ক, তুই আর বাঁচবি না। কিন্তু ও তো আমাকেই মারা দিচ্ছে গাইস। এবার আমি ওকে সারবো না আর। এই নে ঘুষি খা, এই নে, এটা খা, এটা খা, এটা খা, লাত্তি খা। তাহলে তুই আমার বন্ধু চপকে মারছু, দাঁড়া। গাইস আবার আমাকে মেরে দিছে, সমস্যা নাই, আমি আবার মারতেছি। এই রে আমি ছাড়বো না, আমরা যতক্ষণ পর্যন্ত আমি জীবিত আছি ওকে আমি না মেরে কোথাও যাব না। এই নে, আর এ ঘুষিটি মিস হয়ে গেছে। ও পাথর মারতেছে, এটা খা, এটা বক্সিং খা, এটা হলো franklin এর বক্সিং খা। এই নে শালা হাল্ক কই গেলি, তোকে তো মেরে দিছি আমি, যা। সো গাইস ফাইনালি মনে হচ্ছে হাল্ককে আমি মেরে দিয়েছি। হাল্কটা গেল কই? ওই যে গাইস হাল্ককে দেখতে পারছি, হাল্ক ওই যে ওই জায়গায় যায় পড়ে আছে। ওকে এবার ছাড়বো না, এবারে এই থর বন্ধুর হাতুড়ি দিয়ে ওকে পিটাবো। এই নে, এটা খা শালা, তুই আমার বন্ধু চপকে মারছু, এটা খা, এটা খা, এটা খা, এটা খা, আরো খা, আরো খা শালা, তোকে আমি ছাড়বো না, তুই আমার বন্ধুকে মারছু, এটা খা, এটা খা, তোকে আমি আগুন দিয়ে পুড়ে ফেলে দেব, তুই আমার চপকে মারছু। সো গাইস আমি এখন ওকে আগুন দিয়ে পুড়ে ফেলে দেব, থরের শক্তি দিয়ে আমি ওকে পুড়ে ফেলে দেব। ফাইনালি আমি চপ এর হত্যার প্রতিশোধ নিয়ে নিলাম।